হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to our new vlog. After long time চলে আসলাম কিন্তু আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে, এবং জানি না আজকে ভিডিওটা কেমন হবে। তো আজকে যাচ্ছি, প্রথম হলো ফুলবাড়ি যাবো, দেন ওইখান থেকে রুপসা যাচ্ছি। কেন যাচ্ছি, কি করতেছি সারাদিন, এইটা নিয়ে আজকে ভিডিও। তো বেশি কথা না বলে চলেন ভিডিওটা একবারই শুরু করা যাক। হাঁটতে হাঁটতে চলে আসলাম KUET এ। KUET এ আসার রিজন ছিল যে আমার এক ফ্রেন্ড এখান থেকে পিক আপ করবো, সে হলো এখানে জাপানি ভাষা শিখতে আসে, সে হলো এক বিদেশে থাকবে, এই জন্য জাপান ট্যুর দেবে, এই জন্য হলো সে জাপানি ভাষা শিখতেছে। এই ভিডিওটা করার সতেরো তারিখ, আর সতেরো তারিখ ছিল খুলনা বিভাগীয় যে বিএনপির যে সমাবেশ আছে সেই সমাবেশটা ছিল, এই জন্য হলো এত ভিড়। সামনে শিববাড়ি থেকে দেখতে পারবেন যে কি পরিমাণ ভিড় ছিল। বৈকালি থেকে এক কথায় রুপসা পর্যন্ত আসতেই প্রায় দুই ঘন্টার উপরে সময় লাগছে। আর এই হলো রূপসা ঘাটের ভিউ, জাস্ট অমায়িক। এখনো তো ভিউ কিছু দেখেননি, এখন আপাতত নৌকাটা পার হই, দেখা হচ্ছে আবারও নৌকা পার হওয়ার পরে আপনাদের সাথে।
থাকা লাগবে। আর ওইদিকে আমারও ভিডিও করতেছে, কারণ আমার হাফ প্যান্ট পরা।
আরে ভাই, আমিও ব্লগের জন্যই আছি, সমস্যা নেই। আমার আজকে সারাদিনের ব্লগ। আমি এখন যে জায়গাটায় আসছি এই জায়গাটা আগেও দেখছেন আপনারা, আবারও দেখতেছেন। এটা হলো সেই জায়গা যেটা ওই যে গত ভিডিওতে দেখাইছিলাম যে ফ্রেন্ডের বাসায়, সেখানে গেছিলাম, সেখানে আবারও আসছি। এইখানে একশো কে celebretion হবে, সেই জন্য এখানে আসা। বান্দার মতো না লাফায় তোমার একশো কে এক্সপ্রেশনটা কি ভাই একটু বলতে যদি।
আমার এক্সপ্রেশন, আমি এখন বেশি খুশি। আমার সব ভাই বোন যা আছে সবাই চলে আইছে। তো এক্সপ্রেশনের ভাই মাইরে বাপ সেভেন আপ তিনশো ছত্রিশ বার উলালালালা।
আর ওই পাশে সব হলো টিকটক করতেছে, টিকটকার এখানেও আছে, টিকটকারে ভরা। ওই পাশে পার্সোনাল ফটোগ্রাফার, টিকটকার সবই আছে। এর মধ্যে দিয়ে ঘুরতেছি ফিরতেছি। এই হলো ওয়েদার, রোদ্দুরও আছে, আবার টিকটকারও আছে, সব দিয়েই ভরা। এখন এখানে কথা হলো কি যে আসছি তো অনেক আগে, প্রথমে গেছিলাম একটা ফ্রেন্ডে KUET এ আনতে, সেই KUET থেকে নিয়ে পরে আসলাম এইখানে। এইখান থেকে কিছুক্ষণ ওর একশো কে celebretion হচ্ছে, মানে ইউটিউবের না মানে ফেসবুকে পেজ আছে, মিং রিলেটেড ভিডিও বানায়, যাদের পছন্দ হয় দেখে আসতে পারেন। আর এখানে মেন কথা হলো কি যে দৃশ্যটা আমি আপনাদের দেখাই, নিচে আগেও দেখানো হয়েছে এগুলো, বাট আজকে আবারও লাস্ট একটা ভিডিওতে এগুলো আসছে, মানে এই ভিডিওটা আবারও, যেহেতু মাঝে কিছুদিন ভিডিও দেওয়া হয় না সেই জন্য আবারও এই ভিডিও। এই যে দেখেন ভিডিওটা, ওই পাশে সূর্য আর সূর্যের মধ্যে যদি হাতটা থাকে মারাত্মক লাগবে, দৃশ্যটা আসলেই সুন্দর। আর ওরা হলো ওইখানে টিকটক বানাচ্ছে, ওইখানেও টিকটক, এইসব হলো ভাই দাদা। এই হলো টিকটকারদের মানে কি বলে behind the shoot, TikToker behind the shoot. এইখানে প্রথমে জুতা নিছে, জুতার এখানে দুজনে জুতা এসে এখন ভিডিও বানাবে। এ হলো কিন্তু VIRAL একদম। আপনার ফেসবুকের নাম ভাইয়া,
এক্স এ অর্ণব ভাইয়া, এক্স এ অর্ণব ভাইয়া।
ইউটিউবের? যাই হোক, আপনি কিন্তু আজকে VIRAL হবেন, শিওর থাকেন ইনশাল্লাহ। যাই হোক, এই স্ট্যান্ড দেখা, এই বিখ্যাত স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কিন্তু কোথাও পাবেন না, এটা কিন্তু ওর কাম, মানে বিখ্যাত স্ট্যান্ড এক কথায়। এই হলো বিহাইন্ড the shoot, এই যে টিকটকার, ওই যে টিকটকার, সব টিকটকার, এই যে বিহাইন্ড the shoot.
celebretion একবার হয়ে গেছে, একবার হয়ে গেছে, এইবার দুইবার হবে। যারা যারা আবেদন আসতে পারে নাই তারাই সুযোগ নিয়ে আসবে। তো ভাই বোনেরা কিন্তু।
এখানে হলো মানে ও অতিরিক্ত এক্সাইটেড হয়ে গেছে এবং এখানে চলতেছে ওর ব্লগের শ্যুট, আমি এদিক দিয়ে বিহাইন্ড the shoot নিচ্ছি, মানে মজার করতেছি। যাই হোক, এবং ভিডিওটা দেখতে থাকেন কেমন হচ্ছে জানি না, আশা করি চেষ্টা করছি একদম ভালো করা। দেখতে থাকেন ভিডিওটা। যাই হোক, ওর একশো কে পালন হইল আর আমার এখনো এক কে হইল না। আর এখানে হলো সন্ধ্যার নাস্তা একটা আয়োজন করা হয়েছে। এরপরে কিছুক্ষণ গল্প দিক করে আমরা বের হয়ে গেলাম বাসা উদ্দেশ্যে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। বাসা উদ্দেশ্যে বেরো শান্তি নেই, কারণ ওই ছাত্রদলের যেই সমাবেশটা ছিল সেটা আমাদের রাতেও অনেক মানে ঝামেলা ভোগান্তিতে পোহাইছে আর কি। তো যাই হোক, সর্বশেষে সেই নদীটা পার হয়ে রুপসা নদী, এটা আগে এখানে দেখছি মাঝে কিছুদিন টোল ছিল না, আবার টোলের ব্যবস্থা আছে, জানি না আমি কিছুই। তো এরপরেই টোলটা পার হলাম, পার হয়ে
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।